আমাদের সময়টা খুব কম ছিল, 90 ডেজ উনি চেয়েছিল। তো আমি বলছি 90 ডেজ তো দেওয়া যাবে না, হয়তো মানে 40-45 ডেজ। তো উনি বলেছে ঠিক আছে কাজ করি। ওরা দিন রাত কাজ করছিল।
কাজ সবগুলোই ভালো হয়েছে, ওভারঅল সবগুলোই ভালো হয়েছে। তো বেস্ট আমার কাছে মনে হয় ফ্যামিলি লিভিংটা।
আসসালামু আলাইকুম, ইউনিক ইন্টেরিয়র এন্ড ডিজাইনের পক্ষ থেকে আমি Tamanna Zaman মিম। আজকে চলে এসেছি আমরা আরো একটি নতুন প্রজেক্টের কাজ নিয়ে। আমাদের প্রজেক্ট লোকেশন গুলশান ১। এটা আমাদের রিসেন্টলি হ্যান্ডওভার করা একটি প্রজেক্ট। বাসার সব খুঁটিনাটি কাজ থেকে শুরু করে বাকি সম্পূর্ণ কাজ দেখানো হবে আজকের আমাদের এই ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটি। ইউনিক ইন্টেরিয়রের সাথে কাজ করে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
আমরা ফ্ল্যাট কেনার পর খুঁজছিলাম যে একটা ভালো ইন্টেরিয়ার, তারপরে শুধু ভালো মানে তো ভালো না, ভালো মানে অনেক নাম করা অনেক অনেক ইন্টেরিয়ার আছে ঢাকায় বা বাংলাদেশে। তো ওদের সাথেও যোগাযোগ করেছি, প্লাস আমরা ওই ফেসবুকে স্ক্রল করে করে দেখলাম যে কারা কারা আছে। তো এর মধ্যে 2-4টা জায়গায় নক করলাম। তারপরে যে ইউনিকের মিস্টার সারোয়ার, তো ওনার সাথে কথা হলো। তো উনি বললো যে ঠিক আছে আমি এই করি, এটাকে ইন্সপেক্ট করি। ঠিক আছে আপনি ইন্সপেকশন করেন। তো ইন্সপেকশন করলো। তারপরে আরও কয়েকটাকে আমি দেখালাম। ইন্টেরিয়রটা তো শুধু মানে যে একটা ডিজাইন করে দিল তা তো না, এটা নিজের পছন্দ আছে, তারপরে এটা ফিনান্সিয়াল ব্যাপার আছে, চয়েসের ব্যাপার আছে, মানে সব মিলিয়ে দেখলাম যে না, সারোয়ার সাহেবের অ্যাপ্রোচটা ভালো।
ভালো।
I am a personal engineer, তো ইঞ্জিনিয়ার হওয়াতে যে ইঞ্জিনিয়ারিং যে দৃষ্টিকোণ দিক থেকে এগুলো কীভাবে করা যায় এই আইডিয়াটুকু মাথায় আছে যে কিভাবে করা যায়। তো আমি ভাবছিলাম যে অনেক বড় বড় ইন্টেরিয়র আছে, তারা আমার কথা শুনবে না। বেসিক্যালি আমি চাচ্ছিলাম যে ready to listen, ready to learn, মানে আমার কাছ থেকে শুনবে,
হ্যাঁ, ওরা আমাদের টেস্টটা বুঝে গিয়েছিল।
আমাদের এটা আমার মতো করে কাজ করবে।
হ্যাঁ,
সারোয়ার সাহেবকেও thanks যে উনি অনেক কোঅপারেশন করেছে। আমাদের সময়টা খুব কম ছিল, 90 ডেজ উনি চেয়েছিল। তো আমি বলছি 90 ডেজ তো দেওয়া যাবে না, 40-45 ডেজ। তো উনি বলেছে ঠিক আছে কাজ করি। ওরা দিন রাত কাজ করছিল। আর স্পেশালি ফিনিশিংয়ের সময়, কারণ ফিনিশিং সবগুলি একসাথে হয়, সবগুলি কাজ করে দাঁড়িয়ে করে তারপর ফিনিশিং দেওয়াটা, তো ওই টাইমটা টাফ ছিল। কিন্তু ওই সারোয়ার সাহেব রিয়েলি সে হেল্প করেছে আমাদের, মানে বিশেষ করে অন্যান্য জিনিস যে আমি কিছু কিছু যেমন গ্রানাইট কিনতে গিয়ে যে গ্রানাইটটা পাচ্ছি না, তো উনি আমাকে হেল্প করলো যে ঠিক আছে এভাবে দেখেন। তারপরে উনি মিস্ত্রি দিল, মানে এভাবে মানে একটা কমপ্লিট প্যাকেজটা ওনার কাছ থেকে পেয়েছি। তো এটা আসলে ভালো হয়েছে যে হ্যাঁ, যেটা মানে অন্য জায়গায় হয়তো পেতাম না।
thanks.
আমাদের কাজের সব থেকে পছন্দের সাইট কোনটা ছিল?
কাজ সবগুলোই ভালো হয়েছে, ওভারঅল সবগুলোই ভালো হয়েছে। তো বেস্ট আমার কাছে মনে হয় ফ্যামিলি লিভিংটা।
হ্যাঁ না, এর মধ্যে দুটা প্রিয় জায়গা, এটা হলো যে যে জায়গায় বসে আছে এই জায়গাটা খুব সুন্দর হয়েছে।
হুম,
তারপরে সেকেন্ড আছে ফ্যামিলি লিভিং, ওটাও খুব সুন্দর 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 সবাই চয়েস করেছে।
ওটা সবাই চয়েস করেছে আমাদের ওই ইয়েটা, মানে ওইখানে বসে আড্ডা দেওয়া, একটু চা খাওয়া, খুব সুন্দর একটা প্লেস ওইটা।
হুম হুম। আর আমরা কালারগুলি মানে ওইভাবেই সেট করেছিলাম যে খুব হালকা কালারগুলি দিতে চেয়েছি, যে লাইট কালার, যেটা হোয়াইট এবং অফ হোয়াইটের মধ্যেই আমরা ছিলাম।
লাইট কালার।
কিছু কিছু গোল্ডেন এখানে রাখা হয়েছে, তাছাড়া বাকিগুলি সব হোয়াইট, অফ হোয়াইট, কিছু অ্যাশ আছে খুব সামান্য। এটাই মানে খুব গাঢ় কালারটা আমাদের এখানে নেই। ফোয়ারাটা সম্পূর্ণ ওর আইডিয়া ছিল। আমরা তারপরে যেহেতু ফোয়ারাটা ওই জায়গায় লাগিয়েছিলাম, তারপরে আমরা চাচ্ছিলাম যে ওই জায়গাটা এন্ট্রান্স প্লাস ওই জায়গাটা আমরা ন্যাচারাল একটা অ্যাম্বিয়েন্ট ক্রিয়েট করি। তো ন্যাচারালের জন্য ওইখানে গাছ, কিছু ফোয়ারা, এই জিনিসগুলো।
তারপর কিছু বাকি রয়ে গেছে।
একটা বাড়ি করে যে সম্পূর্ণ জিনিস একবারে করে ফেললো, নেক্সট 10 ইয়ার্সে কোনো চেঞ্জ নাই, তাহলে কিন্তু হবে না। এটা সম্পূর্ণ চেঞ্জ, যাতে আপনি আবার 2 বছর পরে এসে দেখেন আবার একটু চেঞ্জ।
ভালো লাগে চেঞ্জ করলে।
তো এটা সবার সব কিছুর জন্য। আর যেটা বলছিল যে ইউনিক কতটুকু দিয়েছে আর আমরা কতটুকু ইনপুট দিয়েছে, তো এটা দুই জায়গায়। ধরেন ওই ডিনার ওয়াগনটা, ডিনার ওয়াগনের কনসেপ্টটা আমরা বলেছি ডিনার ওয়াগন করতে হবে, তো কনসেপ্টটা সারোয়ার সাহেব দিয়েছে। তো এরকম মানে দুই পক্ষ মিলেই অনেক জিনিস করেছে। হ্যাঁ, সুন্দর হয়েছে ব্যাপারটা।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যদি কেউ ইন্টেরিয়র কাজ করতে চায়, আমি বলবো ইউনিকের সাথে কথা বলেন, দেখেন ওনাদের কাজ আরো অনেক রকমের আছে, দেখেন যাচাই করে বুঝেন, যে যেটা নিতে পারে কি সেভাবেই কাজ করানোই ভালো, এটা ছোট হোক বড় হোক।
হ্যাঁ, আরেকটা কথা হলো যে যারা কাজ করাতে চায় তো তাদের মাইন্ডে একটা সেট আপ রাখতে হবে যে আমি এরকমভাবে করতে চাই, প্লাস ওনার বাজেটটা একটা বিগ ইস্যু, কারণ একটা ছোট জায়গায়ও অনেক অনেক কিছু দেওয়া যায়, আবার সিম্পল করা যায়।
বাজেটটাই হচ্ছে মেইন। হ্যাঁ।
আপনারা সবাই আমাদের অফিসে আমন্ত্রিত। আমাদের অফিসের ঠিকানা level 7, 65 Mymensingh lane, Rasul view, Bangla Motor, Dhaka. Phone number 01713840155।